বিশ্বের প্রথম মানুষ কীভাবে আবির্ভূত হয়েছিল তা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা একটি জটিল প্রশ্ন। বিভিন্ন সংস্কৃতি, ধর্ম এবং বিজ্ঞান এই বিষয়ে বিভিন্ন মতামত আছে। ১. ধর্মীয় দৃষ্টিভঙ্গি, হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মা সর্বপ্রথম মানুষকে সৃষ্টি করেছিলেন। মনুস্মৃতি অনুসারে মনু ও শতরূপাকে প্রথম মানব হিসেবে বিবেচনা করা হয়। ইসলাম। ইসলাম বিশ্বাস করে যে আদম হলেন প্রথম মানুষ, যাকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছেন এবং জান্নাতে রেখেছেন। খ্রিস্টধর্ম। খ্রিস্টধর্মে এটাও বিশ্বাস করা হয় যে ঈশ্বর প্রথমে মানুষ আদমকে সৃষ্টি করেন এবং পরে তার একটি পাঁজর থেকে ইভকে সৃষ্টি করেন। ২. বৈজ্ঞানিক পদ্ধতি। বিজ্ঞানের মতে, মানুষের উৎপত্তি একটি দীর্ঘ বিবর্তন প্রক্রিয়ার ফল। এই প্রক্রিয়া লক্ষ লক্ষ বছর আগে শুরু হয়েছিল, যখন প্রথম মানব প্রজাতি, হোমিনিডস, বিবর্তিত হয়েছিল। আধুনিক মানুষ, হোমো সেপিয়েন্স নামে পরিচিত, প্রায় 2 মিলিয়ন বছর আগে আফ্রিকাতে বিবর্তিত হয়েছিল এবং তারপর ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। সুতরাং, একজন ব্যক্তির ধর্মীয়, সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে কীভাবে বিশ্ব প্রথম মানুষ হয়ে উঠল সে সম্পর্কে বিভিন্ন মতামত এবং বিশ্বাস রয়েছে।